ইন্ডিয়ান পেঁয়াজ নাই, এই যে দাম বেশিটা।
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের আর বাংলাদেশের চাইতে ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের পরে কিন্তু ধূপ করে কমে গেল পেঁয়াজের বাজার দরটা অনেকটাই, কিন্তু আজকে পেঁয়াজের বাজার দরটা কম দেখছি। তবে আজকে পেঁয়াজের বাজার দরটা কেমন আছে আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানার চেষ্টা করি। আজকে দেখা যাচ্ছে যে পেঁয়াজের বাজার দরটা আর কি ঈদের পরে ঈদের পরে আজকে দ্বিতীয় হাট, ঈদের আগে যে বাজার দরটা ছিল সেখান থেকে প্রায় কিন্তু দুই থেকে তিনশো টাকার মতো আজকে বাজার দরটা কম। তবে দর্শক, হাটে কিন্তু এখন বর্তমানে তিনটা কোয়ালিটি পেঁয়াজ আমদানি হচ্ছে, একটা ছোটা অর্থাৎ ফুলওয়ালা পেঁয়াজ, আর একটা কিন্তু ফাটা, আর একটা যেটা আছে ঘরে রাখা উপযোগী পেঁয়াজ। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাঠিওয়ালা পেঁয়াজ সম্পূর্ণ। এই পেঁয়াজটার বাজার দরটা দেখা হচ্ছে ঘরে রাখা উপযোগী, অর্থাৎ রাখি পেঁয়াজটা চাইতে কিন্তু প্রায় দুই থেকে তিনশো টাকা প্রতি মনে কম হয়। আর এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন যে ঘরে রাখা উপযোগী পেঁয়াজ, এটার দাম কিন্তু সবসময় দুই থেকে তিনশো টাকা বৃদ্ধি থাকে। তবে পেঁয়াজের বাজার দরটা কেমন আছে আমরা কিছু প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি তো ভালো।
অনেকদিন পরে দেখা হলো। কত মণ পেঁয়াজ কিনছেন আজকে?
পেঁয়াজ কিনছি পঞ্চাশ ষাট পর্যন্ত কিনছি।
ষাট মনের মধ্যে কিনছেন?
জি।
সর্বোচ্চ কত কিনছেন?
সর্বত্র গেলাম একুশশো টাকা মন।
একুশশো টাকা। ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা?
একুশশো দুই হাজার। ইন্ডিয়ান পেঁয়াজ নাই, এই যে দাম বেশিটা।
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের আর বাংলাদেশের চাইতে ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি,
না, বাঙালি দাম বেশি।
বাংলাদেশের দাম বেশি। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা একজন ব্যাপারীর সাথে কথা বললাম, হ্যাঁ ব্যাপারীর সাথে কথা বলে বাজার দরটা জানলাম। আচ্ছা দর্শক, দেখছেন পেঁয়াজটা মোটামুটি আপেল সাইজ পেঁয়াজ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত কেজি আছে এখানে?
হ্যাঁ, পঞ্চাশ কেজি আছে।
কত কেজি আছে? পঞ্চাশ কেজি।
হ্যাঁ,
কেমন দাম দেখছেন? দামটা বাড়তি না কম আছে?
দাম একটু বাজার কম।
এটা কম আছে কি?
হ্যাঁ,
ঈদের আগে বিক্রি করছেন কি? ঈদের আগে
ঈদের আগে বেশি হলো চব্বিশশো চব্বিশশো।
চব্বিশশো টাকা, আজ কি বাইশশো টাকা বলতেছে?
হ্যাঁ, আজ বাইশ, সাড়ে একুশ, একুশ।
আচ্ছা, তার মানে ঈদের চাইতে আর কি দুই তিনশো টাকা মানে বাজারটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি কমাল কমে যাচ্ছে।
পানি কি বললেন?
কমে যাচ্ছে খালি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন বলছে কাকা?
এটা দু হাজার পঞ্চাশ।
এটা দুই হাজার পঞ্চাশ টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ, দাম আপেল পিস।
আর কি ওটার সাথে এটা একটু সাইজ একটু নর্মাল আছে, সেই কারণে দামটা একটু কম। আর দর্শক, আমরা দু তিনটা পেজ দেখলাম, তবে দুই হাজার পঞ্চাশ, একুশশো, বাইশশো এরকম বাজারে আমরা দেখছি আজকের বাজারে। তবে হাট প্রায় শেষের দিকে কিছু প্রান্তিক কৃষক এবং ব্যাপারীর সাথে কথা বললাম। আর যারা চেষ্টা করলাম আজকের বাজারে পেয়ে যায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দর। দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো রাখবেন, কেননা নিয়মিত ভিডিও পাবেন সেখানে। ভিডিওর পাশাপাশি ফেসবুকে এখন থেকে নিয়মিত ভিডিও দেবেন ইনশাল্লাহ। তাই ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।